সভামঞ্চে চলে এসেছেন। আমরা সবাই করতালির মাধ্যমে, সবাই করতালির মাধ্যমে আমাদের প্রিয় মালেক ভাইকে বরণ করে নেব।
সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে ধানের শীষে আগামী 12ই ফেব্রুয়ারি আমরা ভোট দেব। সবাইকে ধন্যবাদ।
মালেক ভাইকে আমরা বুঝিয়ে দেব এই বৃহত্তর নূরপুর 4 এবং 5 নম্বর সেন্টার বিএনপির ঘাঁটি।
জননেতা জনাব মোহাম্মদ আব্দুল মালেক সাহেবকে ধানের শীষে 12 তারিখে ভোট দিয়ে আপনারা আপনাদের খেদমত করার জন্য জাতীয় সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ।
যে এই অঞ্চল থেকে সর্বোচ্চ ভোটে ধানের শীষকে আপনারা বিজয়ী করতে হবে।
আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রার্থীকে নিয়ে এখন কাজ শুরু করেছি, যাতে জনগণ ধানের শীষে ভোট দেয়, জনগণ এম এ মালেককে ভোট দেয়।
আমরা সকলের কাছে, বিশেষ করে আমি এই ওয়ার্ডের একজন ভোটার হিসাবে আমি সবার উদ্দেশ্যে হাত জোড় করে শ্রদ্ধার সাথে বলবো, আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন।
লন্ডনে গিয়ে আমার ব্রিটিশ পাসপোর্ট, সিটিজেনশিপ জমা দিয়ে পার্মানেন্টলি বাংলাদেশে চলে আসছি। এখন আপনাদের সেবা করতে চাই। এই দল ডেমোক্রেটিক সিস্টেম আমাদেরকে এক্সারসাইজ করার জন্য আর এই দল আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে। তা আপনারা আমাকে সাহায্য করবেন, করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা চাই।